আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর সফরে সরকার অস্থিরতায় ভুগছে, অভিযোগ করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এরপর জানিয়ে দিব জনগণের শক্তিতেই গণতন্ত্র পুনরুদ্ধার করব বলছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবারে জানিয়ে দিব প্রধানমন্ত্রীর স্বদেশ প্রত্যাবর্তন দিবসে ছাত্রলীগের কর্মসূচি ঘোষণা। আগামী 17 মে প্রধানমন্ত্রী শেখ হাসিনার 44তম স্বদেশ প্রত্যাবর্তন দিবস। 1981 সালের এই দিনে 6 বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে বাংলাদেশে প্রত্যাবর্তন করেছিলেন তিনি। দিবসটি উপলক্ষে প্রতি বছর নানা কর্মসূচি হাতে নেয় ছাত্রলীগ। এবার এদিন বিকেল 3টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে শুরু হয়ে রাজু ভাস্কর্য পর্যন্ত তুমি দেশের তুমি দশের শীর্ষক শোভাযাত্রা করবে সংগঠনটি। জানাবো গোপালগঞ্জে নির্বাচন পরবর্তী সহিংসতায় গুলিতে নিহত এক। গোপালগঞ্জের চন্দ্রদিঘলিয়া উপজেলা নির্বাচন পরবর্তী সহিংসতায় গুলিবিদ্ধ হয়ে একজন নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে অন্তত 5 জন। এদিকে গুজব প্রতিরোধে সচেতনতা দরকার বলছে পিআইবির মহাপরিচালক। Press institute of Bangladesh PIB মহাপরিচালক জাফর ওয়াজেদ বলেছেন, গুজব প্রতিরোধে প্রথমত সচেতনতা দরকার, কারণ সবচেয়ে বেশি গুজব ছড়ানো হয় সামাজিক যোগাযোগ মাধ্যমসমূহে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অসম্পাদিত মাধ্যম, এতে সংবাদ মাধ্যম হিসেবে গণ্য করা যায় না, তাই গুজব প্রতিরোধে সচেতনতার গুরুত্ব অপরিসীম। এবং সর্বশেষ জানিয়ে দিব বাইডেন প্রশাসনের বিরুদ্ধে মামলা করল একাধিক এয়ারলাইন্স। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে যুক্তরাষ্ট্রের একাধিক বড় বিমান পরিবহন সংস্থা। মূলত পরিবহন ফি বাস্তবায়ন করার আগেই তা সরকারকে জানাতে হবে এমন নতুন আইনের বিরোধিতা করে এই মামলা করেছে সংস্থাগুলো। শুক্রবার ইউএস ফিফথ সার্কিট আদালতে এই মামলা দায়ের করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ডোনাল্ডোর সফরে সরকার অস্থিরতায় ভুগছে বলছেন রিজভী। মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ডোর সফরে সরকার নার্ভাস হয়ে অস্থিরতায় ভুগছে এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। মঙ্গলবার 14 মে বিকেলে রাজধানীর নয়াপল্টনে উপজেলা নির্বাচন বর্জনের আহ্বানে লিফলেট বিতরণ শেষে এমন মন্তব্য করেছেন তিনি। এ সময় দ্বিতীয় দফা উপজেলা নির্বাচন বর্জনের আহ্বান জানান তিনি। রুহুল কবির রিজভী বলেন, সব দিক থেকে বাংলাদেশে ধ্বংসের কিনারায় পৌঁছে গেছে, কারণ বর্তমান সরকার গায়ের জোরে ক্ষমতা দখল করে আছে। সুষ্ঠু ভোটে তারা বিশ্বাস করে না। গণতন্ত্র ভোটাধিকার ধ্বংস করে জোর করে ক্ষমতায় বসে আছে তারা। মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর সফরকে কেন্দ্র করে বিএনপি নেতারা কিছু না বললেও ওবায়দুল কাদের সাহেবেরা খুব উত্তেজনার ভেতরে আছেন। তাদের উত্তেজনা কোনোভাবেই প্রশমিত হচ্ছে না। ওবায়দুল কাদের সাহেবেরা নার্ভাস হয়ে মানসিক অস্থিরতায় ভুগছেন, ভয় তারা প্রলাপ বকছেন। এ সময় তিনি বলেন, ওবায়দুল কাদের বলেছেন বিএনপি নেতারা মনে করে ডোনাল্ড লু এসে বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দেবে, সেই আশায় আছে বিএনপি। কিন্তু বিএনপি নেতারা কোথাও এ ধরনের কিছু বলেনি। ওবায়দুল কাদের সাহেবেরা ভয় থেকে প্রলাপ বকছেন। তিনি জ্বরে ভুগছেন কিনা মনে হয় তিনি বড় ধরনের অস্থিরতায় আছেন। রুহুল কবির রিজভী বলেন, সরকার অধিকাংশ অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলেন, অথচ ৭ই জানুয়ারি নির্বাচনের আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সহ ২৫ থেকে ২৬ হাজারের বেশি নেতাকর্মীকে তারা গ্রেপ্তার করেছিল। সে নির্বাচনে অন্য কোনো দল অংশ নেয়নি, জনগণের তাদের ভোট দিতে যায়নি। গোটা bangladesh কে তারা কারাগারে পরিণত করে এখন জনগণকে বিভ্রান্ত করার জন্য নানা কথা বলছেন। এ সময় তিনি বলেন, সব দিক থেকে bangladesh ধ্বংসের কিনারায় এসে পৌঁছে গেছে। bangladesh ব্যাংকের গভর্নর বলছেন, আমার কর্মজীবনের অর্থনীতির এমন খারাপ অবস্থা দেখিনি। জ্বালানি উপদেষ্টা তৌফিক ইলাহি বলেছেন, বর্তমান অর্থনীতি ধ্বংসের জন্য পশ্চিমারা ষড়যন্ত্র করছে। তাদের এরকম বক্তব্যের মাঝে বোঝা যায় দেশ ধ্বংসের দ্বার প্রান্তে চলে এসেছে। সুতরাং জনগণকে মিথ্যা বলে বিভ্রান্ত করা যাবে না। তাদের প্রত্যেকটির কাজ হচ্ছে অবৈধ, এতে জনগণের রায় নেই। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম, রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক, অর্থনৈতিক বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা। জনগণের শক্তিতেই গণতন্ত্র পুনরুদ্ধার করব ফখরুল। বিএনপি জনগণের শক্তির উপর ভর করে দেশে গণতন্ত্র পুনরুদ্ধার করবে বলে জানিয়েছে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর ঢাকা সফর নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা জানান ফখরুল। মঙ্গলবার ১৪ মে বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে যুগপৎ আন্দোলনের শরিক গণ অধিকার পরিষদের নুরুর নেতৃত্বে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মির্জা ফখরুল ইসলাম। এ সময় দেশের অর্থনৈতিক অবস্থা ভয়াবহ বিপর্যয়ে পড়েছে বলে মন্তব্য করেছেন তিনি। ডোনাল্ড লুর ঢাকা সফরকে বিএনপি কিভাবে দেখছে সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, bangladesh এর জনগণ কারো উপর নির্ভরশীল নয়, তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে আনবে তারা আন্দোলন করে, এমনটা আমরা মনে করছি। সবসময় জনগণের শক্তির উপর ভর করেই আমরা ক্ষমতায় যাব ইনশাল্লাহ। bangladesh এর জনগণ নিজের শক্তিতে নিজের পায়ের উপরে ভর করেই ৭০ সালের পূর্বেও আন্দোলন করেছে, ৭০-এ আন্দোলন করেছে, ৭১ সালে মুক্তিযুদ্ধ করেছে। পরে গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য আমরা যে আন্দোলন করেছি তা জনগণের শক্তির উপর ভর করেই করেছি, সুতরাং এ বিষয়ে আমরা খুব বেশি একটা কথা বলতে চাই না। এ সময় তিনি বলেন, গণতন্ত্র ধ্বংস করে দেওয়া হয়েছে, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, বাংলাদেশে একটা রাজনৈতিক অর্থনৈতিক সংকট সৃষ্টি করা হয়েছে। বর্তমান অবৈধ সরকার যারা বিনা ম্যান্ডেটে জোর করে ক্ষমতা দখল করে আছে তাদের বিরুদ্ধে আমরা বিরোধী দলগুলো দীর্ঘকাল ধরে সংগ্রাম করে আসছি, আমরা যুগপৎ আন্দোলন করে আসছি। এর মধ্যে তারা দমনের চরম পর্যায়ে গিয়ে নির্বাচন করে আবার ক্ষমতা এসেছে। বিএনপির মহাসচিব বলেন, জনগণের যে আকাঙ্ক্ষা তা বাস্তবায়নের লক্ষ্যে প্রথমে ৩১ দফা এবং পরে আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে এক দফা তুলে ধরলাম। এর মূল কথা ছিল একটি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করা। সেই লক্ষ্যে বিগত কয়েক বছর ধরে যুগপৎ আন্দোলনের দ্বারায় আন্দোলন করে আসছি। আজকে তারাই ধারাবাহিকভাবে গণ অধিকার পরিষদের সঙ্গে আলোচনা করছে। এ সময় তিনি বলেন, আমরা চলমান গণতান্ত্রিক আন্দোলনের জন্য কী ধরনের কর্মসূচি গ্রহণ করা যায়, কিভাবে আমাদের লক্ষ্যে পৌঁছানো যায়, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ, সেই সঙ্গে কর্মসূচি নির্ধারণের জন্য আমরা প্রাথমিক আলোচনা করেছি। একটি বিষয় আমরা সবাই একমত হয়েছি, সেটি হচ্ছে যে কোনো পরিবর্তনের জন্য সবচেয়ে বড় ভূমিকা পালন করে তরুণ এবং যুব সমাজ, ছাত্র সমাজ। সেক্ষেত্রে আমাদের গণ অধিকার পরিষদে যারা আছেন তারা সবাই তরুণ। বিগত আন্দোলনে তাদের জোরালো ভূমিকা ছিল। আশা করব আগামীর গণতান্ত্রিক আন্দোলনও তাদের ভূমিকা অক্ষুণ্ণ থাকবে। একই সঙ্গে জনগণকে সংগঠিত করার ক্ষেত্রে তারা ইতিবাচক ভূমিকা পালন করবে। প্রধানমন্ত্রীর স্বদেশ প্রত্যাবর্তন দিবসে ছাত্রলীগের কর্মসূচি ঘোষণা। আগামী ১৭ মে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ৪৪তম স্বদেশ প্রত্যাবর্তন দিবস। ১৯৮১ সালের এই দিনে ৬ বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে বাংলাদেশে প্রত্যাবর্তন করেন তিনি। দিবসটি উপলক্ষে প্রতিবছর নানা কর্মসূচি হাতে নেয় ছাত্রলীগ। এবার এদিন বিকেল ৩টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে শুরু হয়ে রাজু ভাস্কর্য পর্যন্ত তুমি দেশের তুমি দশের শীর্ষক শোভাযাত্রা করবে সংগঠনটি। মঙ্গলবার ১৪ মে ছাত্রলীগের কেন্দ্রীয় নির্বাহী সংসদের সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ বিষয়ে জানানো হয়েছে। এতে বলা হয়, দেশরত্ন শেখ হাসিনা আগমনকে কেন্দ্র করে সেদিন সমগ্র জাতি অপর আনন্দে উদ্বেলিত হয়েছিল। রাজধানী ঢাকা পরিণত হয়েছিল মিছিলের নগরীতে। রাষ্ট্র ক্ষমতা, অবৈধ দখলদার সামরিক শক্তির বহুমুখী বাধা এবং প্রাকৃতিক বৈরী আবহাওয়া উপেক্ষা করে শেখ হাসিনার ভয় নাই আমরা আছি লাখো ভাই স্লোগান দিয়ে সেদিন গোটা নগরীতে প্রকম্পিত করে এক বিশাল জনসমুদ্রে দেশরত্ন শেখ হাসিনাকে স্বদেশে স্বাগত জানায় দেশের সর্বসাধারণ। জনহারা শেখ হাসিনা স্বজন হয়ে ওঠে সমগ্র জাতি। এরই ধারাবাহিকতা এবার ১৭ মে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৪৪তম ওই স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আমরা কর্মসূচি ঘোষণা করলাম। গোপালগঞ্জে নির্বাচন পরবর্তী সহিংসতায় গুলিতে নিহত এক। গোপালগঞ্জের চন্দ্রদিঘলিয়ায় উপজেলা নির্বাচন পরবর্তী সহিংসতায় গুলিবিদ্ধ হয়ে একজন নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে অন্তত আরও ৫ জন। মঙ্গলবার ১৪ মে এই ঘটনা ঘটে। নিহত যুবকের নাম ওয়াসিকুল ভূঁইয়া বলে জানা গেছে।